করা হলো না। কে রে, এলাকার লোকজন তো আমাকে ভালোই ভাবে, কিন্তু আমি যে গ্যাংকা সেটা আমি ছাড়া আর উপরে আল্লাহ ছাড়া তো ভালো জানে না। আশেপাশে তো কাকু দেখিচ্ছি না, দেখি যাই গরুটা একটু কবে সারিয়ে আগে।
সকালবেলা গরুটা বান্ধে থুয়ে গেল, খাচ্ছে নাকি? আর বগুড়া যামু দেখি শরীরে বান্ধে থুয়ে যায়, কাজটা সারে আসি আগে।
কেউ তো নাই বা এই সময় কি হয়।
ওমা, ওই কুমা ফুটো কুমা তুলিচ্ছে গরুর, বিষয়টা কি দেখি তো। এ স্যার, এ শোন তো, গরু ধরিলে কুমা তুই চলে যাচ্ছি ও মুখে, কি ঘটনা দেখি শোন তো, শোন শোন।
না বাস আছে, আমি গরু কুটিলে যাবো, এলো অবলা প্রাণীর কষ্ট আমার সহ্য হয় না। এ ওদের মধ্যে গরুটা বান্ধে থসে, এটি সিয়ে নাই কিছু নাই, ঘাস নাই কিছু নাই, তাই মনে কোনো গরুটা বললে যে সিয়ে লেতে বান্ধে থুই ঘাস ঘুষ খাবি নি।
হাই রে পর উপকারী রে, তুই তো ভালো বেরেন রে।
আচ্ছা এটা কোনো কথা হলো বা? ভালো কাম করিচ্ছি এটা, আপনি কি না কি ভাই ফেলে দিলেন আপনি।
তোর বাড়ি গুটি রে, তোর মতলব তো খুব খারাপ দেখিচ্ছি রে, মতলবটা চোর চোর লাগিচ্ছে কুমা তোর।
ছি ছি চাচা, এসব কি বলেন চাচা? আমি একজন পরোপকারী লোক, আমি একজন শিক্ষিত মানুষ, আমার দ্বারা এগুলো কাজ হবে না। আমি গরুটা মনে করলাম এখানে রোদে আছে, নিয়ে দিয়ে ছিয়েতে বেঁধে রাখি, আর আপনি এতক্ষণের মধ্যে এত কিছু ভেবে ফেলে দিয়েছেন। আপনি থেকে আমি এটা আশা করিনি চাচা। না, আপনি গরু দুটো আপনি নেন বা আমি চলে গেলাম, আপনি থাকেন।
হে ভাই, এ তুই পরে যাস নে, দুটো গল্প করে যাই শোনা বাকি। আয় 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 বাবা, আসে আসে আসে।
না বাস চাচা, আরেকদিন এসে গল্প করবো রে। ওই যে বাইরে জন্য প্রাইভেট পড়ার জন্য ছোটবেলা এসে বসে আছে, যা প্রাইভেট পড়ার লাগবে বলেন না, আমি একটা শিক্ষিত মানুষ। থাকেন আর একদিন দেখা করবো, থাকেন।
সময় অনুযায়ী জন্য না নুনিবারে একবারে তো আজকে কামটা সারে আল দিল নি, গরুটা তো ইলিয়ে চলে গেল নিবারে। এটা কোন শিক্ষিত চোর, আর মাথা ঝাঁটার বাড়ি শালা।
বাসু বা শালা কি না কি হবে ধরতে হলো মুরব্বিটা কি আছে বাবা, ভাবি না সকালবেলা পুষা ছিল। ব্যাস নু, আল্লাহ যা করে ভালো জন্যই করে। হোক, আজ নয় বসে থাকবো, আজ চুরি টুরি করবো না।
আজকে আর বগুড়া যাচ্ছি না, গরুটা খিলে পেট ভরে লিয়ে তারপরে বাড়ির যাবো, ওটি যে বসে থাকবো।
আমার দেখে কি চোর চোর মনে হয়? আজকে জিডে পামো এটা কিছু থমো না, সব কিছু লিয়ে যাবো। যাক, আজকে শার্টটা খড়ি দিয়েই করি, বাড়ি ভাত আন্দার খড়ি নাই।
এ বন্ধু, আমাদের এলাকার চোরের পরিমাণ এত বেশি বেড়ে গেছে বুঝছু, কোনো কিছু ধুচ্ছে না।
তাই নাকি রে?
ও পাগলা, মনে কর যে কাপড় লাড়ে দিছে আমার আড়ত, তার পর্যন্ত চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, কি করছে রে এই রে? হ্যাঁ,
দেখ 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 দেখ, হারামজাদার কাম দেখ।
কি হস তো তো আগে যাই তো, কি হচ্ছে একটু দেখে আসি তো।
আল্লাহ দেখলোই নাকি ব্যান রে, আজকে ব্যান সব মান সম্মান গেল আমার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই।
আপনি এটা কি করলেন?
উঠি ভাই,
ওদের ঠিক
ওটি মনে করছিল আজান দিল দুই রাকাত নামাজ আনা পড়েই যায়।
এ তোর হাতে না আমি বস্তা দেখনু,
ও ভাই হ, ওই বস্তা পারে তো নামাজ পড়নো।
বস্তা পরে নামাজ পড়লু মানে?
হ্যাঁ যাই যাই যাই।
এ ভাই দাঁড়ান তো।
এক দাঁড়া, এ রাফি চোর লাগা
ও ভাই, ও ভাই,
আল্লাহ চোর ধর ধর ধর
এ তোরা ধর।
যেটা দিন গেল, চুরি কর্ম চুরি বন্ধ করা হলো না।
এ আমি রে, আমি এটা
এই বেসরা উনকে করে ভয় লাগাইবে। আমি বললাম কি এবার আসে ধাপাস করে ধরছে, তুই উনকে দৌড়চ্ছ কৃষক, তুই কি আছে তোর ক?
দৌড়াবি তো চোরের মন যা পুলিশ পুলিশ। এদিকে আয়, এটি বস।
তুই উনকে দৌড়চ্ছ কি আছে তোর?
আমার জীবনটা আজকে যায় যায় বাপ, সেটা জানিস তুই
আমার দিয়ে দৌড় লাগছে রে।
বন্ধু? আজকে তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
কি ঘটনা?
21 নম্বর মির্চি সেনা খড়ির বোঝা আসলো, ওই খড়ির বোঝা কান্দত লিয়ে কে বলে আসবে লিচ্ছি, নামাজ আর দোয়াই দিছি তাও আমাকে ছাড়লো না।
শালা তুই
এলে পিঠ টিট গেছে ভাই।
তো শেষরা চোর, ওই জন্য তুই খালি কুমান জিনিস খালি কুমান খাস, বুঝিস নি? আমার মতো ট্যালেন্টেড চোর হ মানুষ কি করে শিক্ষিত চোর কাম হবে, চুরি করবো কিন্তু ধরা পড়বো না। আজকে দেখা যাচ্ছে গরু খুঁটে খাবার আরোপ করছি, তারপরে মনে কর চাচা চলে আসছে, গরু এখন নিয়ে যাবো।
ঠিক আছে
চাচা আমাক বাবা নিয়ে করে মনে কর দিয়ে পাঠালো, আমাকে তুই করে কয়নি, আর তুই সবার শেষরা চোর মনে কর কিছু ওই জাবরে চুরি করবে, কুমান খাই আলু, অর্থাৎ আমার মতো হ।
বন্ধু দেখো না, ওই চল জমিটা দেখে আসি।
কার জমিন রে?
আমার বাবার জমি, সোজা দেখে আসি, তারপর যে কলপা মাপবো যে জমি দেখতে গেছি। চ।
বন্ধু তুই চল মনে তে হরে কত দেখে আসি। এ বন্ধু আমার না তোর সাথে লে রে, আমার এলে করে হচ্ছে না।
রে তুই হচ্ছে শেষরা চোর, আমি তো শিক্ষিত চোর, দুই জনে দিয়ে আলাদা হলো না তোখানে কেমনি লি? তাহলে আমার মতো চোর হবে তো শিক্ষিত হওয়া লাগবে।
আচ্ছা হোক, আমাকে না শিখে দিস, এলে প্যান শার্ট কি লাগবে আমাকে না সিস্টেম করে দিস, তোর সাথে না লে।
তাহলে এলে শেষরা বাদ দেওয়া লাগবে।
আচ্ছা
মানুষের ন্যাঙ্গর ওই যে উইডিয়ে উডিয়ে ওইলে টানাটানি করা হবে না, আমি তো এরকম সেটাই শোনা লাগবে।
না ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ তো চ তাহলে আজ থেকে দুইজন চোরে চোরে।
একসাথে মাছ তো ভাই।
হ্যাঁ চ।
এ তোরা এটা কি করলি রে?
তাই তো, তোরা ছোট মানুষ, তোরা আর মধ্যে আসছু, এটা কি করলি তোরা? এই
এই তোর কুমড় ডেকে তোরা কি করবো শুনবি?
হের বে, আমরা শূন্য হয় মানুষ ভালো। তোরা এই জঙ্গলের মধ্যে এলে কি করবে যাচ্ছ তোরা? যা, কয় মনি যা এদিকে। শালারা। যা তুই যা, যা, যা। আর তুই তাকে আসো আবার। যা তুই যা।
চোরের মায়ের বড় গলা।
হাতে ধরে একদিন দাঁড়া।
যে বন্ধুর সাথে যোগ দিছি তোরা ধরে পারবো পাগলা।
আর দেখ কাটিনি একটা ছিঁড়ে দেখা।
আয়।
কলু করে দাঁড়া তো ধরি আছে।